আসসালামু আলাইকুম। পাকিস্তানি রাজকীয় ড্রেসের ডিজাইন আজকে দেখাবো আপনাদেরকে, চারটা কালার দেখাবো। এই ড্রেসগুলো খোলার পরে আপনি যদি এখান থেকে একটা ড্রেস না নেন আজীবন আফসোস করবেন। এগুলো অরিজিনাল পাকিস্তানি NOOR'S ব্র্যান্ডের খানদানি পার্টিওয়ার এবং কাজগুলো দেখুন, টার্সেলগুলো দেখুন, প্রিমিয়াম লাক্সারি পার্টিওয়ার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। একটি ডিজাইনে চারটি কালার থাকবে, একটি ডিজাইনের মধ্যে চারটি কালার থাকবে। এই ড্রেসগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে। এবং এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। নিচের যে বর্ডার লাইনটা, এখানে টার্সেল টার্সেল দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, পার্লের কাজ করা হয়েছে, এখানে কামদানের কাজ করা আছে, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এবং গলাটার মধ্যে আমরা টার্সেল পেয়ে যাচ্ছি, তিনটা টার্সেল। অনেক সুন্দর কালেকশন। ফেব্রিক্স থাকবে লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে, NOOR'S ব্র্যান্ডের। এগুলো হচ্ছে খানদানের ডিজাইন। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে সেলফের কাজ করা এবং স্লিভসের ডিজাইনটা থাকবে রাজকীয় স্লিভসের ডিজাইন। এই যে এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা মারাত্মক সুন্দর থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি NOOR'S ব্র্যান্ডের খানদানি পার্টি ওয়ার, চার কালারের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসটা আপনারা। এটা হচ্ছে সেলিব্রিটিদের ড্রেস এবং এই কালেকশনগুলো আমরা দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট কালেকশন থেকে এই কালেকশনগুলো আমরা করেছি আপনাদের জন্য। এটা পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, এটা অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকছে। এত সুন্দর একটা পার্টি ওয়ারের সাথে এত সুন্দর যদি একটা দোপাট্টা হয় কেমন হয় বলুন তো? এমনিতেও কিন্তু আপনাদের ড্রেসগুলো পছন্দ হয়ে যাবে। আজকের এই ড্রেসগুলো যদি আপনারা না নেন সারা জীবন আফসোস করবেন যে এত সুন্দর ড্রেসগুলো মিস করে ফেললাম। এই সুযোগ বারবার আসে না। আজকে এমন একটা প্রাইসে আপনাদেরকে দিব। এটা হচ্ছে গোল্ডেন উইথ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। নিচের বর্ডার লাইন থেকে শুরু করে ফুল বডিতে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। স্লিভসের ডিজাইন থাকবে রাজকীয় স্লিভসের ডিজাইন এবং সালোয়ারটা থাকবে হচ্ছে ক্র্যাপ সিল্কের সালোয়ার এবং দোপাট্টাটা হচ্ছে ফেন্সি অর্গেনজা দোপাট্টা। দোপাট্টাটা থাকবে ফেন্সি অর্গেনজা দোপাট্টা এবং পুরো দোপাট্টাটা জুড়ে থাকবে হচ্ছে পার্লের কাজ করা, পার্লের কাজ করা থাকবে। আর এখানে থাকবে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বর্ডার লাইনে কাজ করা। অনেক সুন্দর থাকবে এই ড্রেসটা, অনেক নাইস থাকছে এই ড্রেসটা। এবং প্রাইসও দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইস, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারটা থাকবে হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। পাঁচ হাজার পাঁচশো টাকায় আজকে পাকিস্তানি NOOR'S ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাকিস্তানি NOOR'S ব্র্যান্ডের এই ড্রেসগুলো একেবারে নতুন আসছে আমাদের কাছে। পাকিস্তানি এত সুন্দর সুন্দর ড্রেস আসছে, আমার একটা ফুল ভিডিও ছাড়া হয়েছে কি পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে ওইটা দেখে নিতে পারেন। এগুলো পাকিস্তানি লাক্সারি পার্টি হয়। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাগুলো খুব সুন্দর। এগুলো হচ্ছে যেহেতু আনস্টিচ ড্রেস আছে, আপনারা যখন মেকিং করে পরবেন নিজে আনার সারিয়ে দাঁড়িয়ে বলবেন যে আজকে আমাকে একেবারে প্রিন্সেসের মতো লাগছে, এত সুন্দর কালেকশন এগুলা। এই যে লাস্টে আপনাদেরকে সেরকম একটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকছে। চার কালারের এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন শোরুমে এসেও কিংবা হচ্ছে অনলাইনে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা থাকবে এই যে দোপাট্টাটা। তো দেরি না করে ফ্রেন্ডস প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।